আমি কান ফুটাইতে কোন সেলুনে গেছিলাম আর সেই সেলুনে যে কোন কোন সেলিব্রিটির সাথে আমার দেখা হয়েছিল সব থাকতেছে এই ভিডিওগুলোকে। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? কয়েকদিন ধরে আমি ভাবতেছিলাম যে আমি হচ্ছে উপরে কান ফুটাবো। আমার যেহেতু উপরে দুইটা ফুটা করা আছে, তারপরে আমার আর একটা ফুটা করা দরকার ছিল, সেটা হচ্ছে কানের যে নরম হাড়টা থাকে না, এখানে ফুটাবো। তো এইটা হচ্ছে সব পার্লারে পারে না। তো যাই হোক, এইটার জন্য ভালো একটা স্যালুন তোমাকে সাজেস্ট করতে হবে। তো আমি ভাবছিলাম আমি যাব মাসুদ খান বিউটি জোনের প্রাইম সেলুনে, যেটার লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেল থানা বাসস্ট্যান্ড, এমআর মলের দ্বিতীয় তলায় প্রাইম সেলুন। তো যাই হোক, আমরা যাওয়ার আগে হচ্ছে কিছু শপিং করে নিয়েছিলাম। মোটামুটি আমাদের একটু উইন্টার শপিং ছিল। amiena-র জন্য আমি কিছু জিন্স টপস এগুলো সিম্পল কিছু কেনাকাটা করছিলাম। তো amiena-ও কয়েকদিন ধরে আমাকে বলতেছিল যে মাম্মি আমার শীতের জন্য কিছু কেনাকাটা করে দাও। তো যাই হোক কিনলাম। আর এখানে এখন আমরা চলে আসছি প্রাইম সেলুনে। ঢুকেই যেটা হলো, আমার ইশরাত পায়েল আপুর সাথে দেখা হয়ে গেল। আর আপু এত অমায়িক একজন মানুষ, এত ভালো একজন মানুষ, অ্যাজ এ আর্টিস্ট, একটা আর্টিস্ট যে এত ভালো হতে পারে সেটা মানে আপুকে না দেখলে বুঝতে পারতাম না। তার সেলুনে আমি যত সময় ছিলাম, আমার মেয়ের সাথে খেলাধুলা, সে কত এনজয় করছে, আমাদেরকে কোল্ড কফি খাওয়াইছে। তারপরে মানে আমি খুবই এক্সাইটেড ছিলাম। আপু মানে এত ভালো একজন মানুষ, কল্পনাই করা যাবে না। যাই হোক, আমার হচ্ছে কান ফুটানোর আগে ফার্স্ট অফ অল যেটা করছিল, ওরা হচ্ছে একটা অ্যানেস্থেশিয়া দিয়ে নিয়েছিল আর একটা স্প্রে দিয়ে নিয়েছিল, যেটার জন্য আমি মানে বুঝতেই পারিনি, একটু ব্যথাও লাগে নাই যে আমাকে কান ফুটাইছে, ব্যথাও লাগে নাই। তো তারপর হচ্ছে একটা মার্কার দিয়ে একটা চিহ্ন দিয়ে দিছিল যে সঠিক জায়গা ফোটানোর মানে ইয়েটা দেখতেছিল আর কি, যে ঠিকঠাক জায়গা হবে কিনা। তো যাই হোক, আমার হচ্ছে মোটামুটি মানে আমি বুঝতেই পারি নাই যে আমার কোনো ব্যথাই লাগে নাই। আমি খুব মানে নার্ভাস ছিলাম যে কি হবে না হবে, আমি ফার্স্ট টাইম এইখানে ফুটাইতেছি, মানে এরকম নার্ভাস ছিলাম যে এটা ফুটাইলে কি আমি মারা যাবো, এটাও চিন্তা করছিলাম। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমার কান ফুটানো ডান। আপনারা বলবেন কেমন হয়েছে কমেন্ট বক্সে। তো তারপর হচ্ছে আমাকে হচ্ছে অনেকেই আপনারা আমাকে ইনবক্স করছিলেন যে আমার এই ওয়েস্টার্ন ড্রেসটা দেখে, ওয়েস্টার্ন গেট আপে আমাকে দেখে যে বলছিলেন আপু আপনি দেশের বাইরে থাকেন কি না। তো আমি হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, না আমি দেশের বাইরে থাকি না, আমি দেশেই থাকি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে যশোর, খুলনা, বাট আমি ঢাকাতে থাকি, আমার বাসা হচ্ছে মিরপুরে। এর থেকে আর বেশি কিছু বললাম না। তো আপুদের হচ্ছে একটা রুলস ছিল, যেটা হচ্ছে ওনারা আমার যে ইয়াররিংটা দিছে এটা হচ্ছে 3 দিনের বেশি রাখা যাবে না। তো আমি হচ্ছে 3 দিন পরে আবার গেছিলাম, কারণ হচ্ছে ইনফেকশনের সম্ভাবনা থাকে, তো সেই জন্য ওনারা বলছিল যে 3 দিন পর আর কি এসে গোল্ডের ইয়াররিং চুজ করতে। তো আমি বাসা থেকে গোল্ডের ইয়াররিং নিয়ে গেছিলাম। আর আপুদের মানে স্যালুনের ডেকোরেশনটা আমার ভালো লাগছিল, কিছু রিলস নিচ্ছিলাম, সেটা তো আপনারা নেক্সট মানে রিলসে দেখছেন। আর হচ্ছে এখানে আমি এখন 3 দিন পরে, এটা ছিল 3 দিন পরের ভিডিও, 3 দিন পরে যেয়ে আমি ওই ইয়াররিংটা চেঞ্জ করে দেন হচ্ছে গোল্ডের ইয়াররিং পরছিলাম। এই তো এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর আপুদের স্যালুনে আপনারা সার্ভিস নিতে পারেন। ওনাদের ওখানে nail extension, eyelash extension, manicure, pedicure, hair colour, তারপর হাইড্রা ফেসিয়াল সব কিছু আছে। আপনারা অবশ্যই যাবেন। আর
আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।